দেশের জনপ্রিয় অভিনেত্রী আশনা হাবিব ভাবনা, যিনি নানা প্রতিভার অধিকারী। নাচ, লেখালেখি ও আঁকাআঁকিতেও বেশ পারদর্শী ভাবনা। গেল কয়েক মাস অনেকটাই আড়ালেই ছিলেন ভাবনা। তবে বর্তমানে আড়াল ভেঙে আবার সরব হচ্ছেন কাজে। বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেয়ার পাশাপাশি ফেসবুকেও লিখে যাচ্ছেন নানা কথা। প্রকাশ করছেন নিজের আঁকা নানা ছবি ও কাজের তথ্য। তারই ধারাবাহিকতায় পনেরো নভেম্বর একটি ওয়েডিং ফেস্টিভ্যালে অংশ নেন ভাবনা। এ সময় অতিথিদের সামনে তুলে ধরেন নতুন প্রেমের কথা। জানান, ছবি আঁকতে গিয়েই এবার সবুজ রঙের প্রেমে পড়েছেন তিনি।
আপনারা তো আমাকে যারা ফেসবুকে ফলো করেন তারা তো দেখেন যে আমি এক এক সময় আসলে এক এক রঙের প্রেমে পড়ি। তো এখন আপাতত আমার মনে হয় যে আমি সবুজের অনেক প্রেমে পড়েছি এবং আমি অনেক গাছ আঁকছি। ব্যক্তি প্রেমে না পড়াই ভালো, প্রকৃতির প্রেমে থাকলেই ভালো।
ভাবনা জানান, দুই হাজার পঁচিশ সালের বইমেলায় প্রকাশ হবে তার নতুন আরও একটি বই, নাম আমার কোনো বন্ধু ছিল না।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তবে এটি কবিতা, গল্প না উপন্যাস সে বিষয়ে বিস্তারিত জানাননি এ অভিনেত্রী। ভাবনা সবশেষ যুক্ত হয়েছেন আলতাবানু জ্যোৎস্না দেখেনি নামের সিনেমায়। হিমু আকরামের পরিচালনায় এতে জুলেখা চরিত্রে দেখা যাবে এ অভিনেত্রীকে। সিনেমাতে আরও থাকছেন কলকাতার অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি ও ঢাকার অভিনেতা শরীফুল রাজ।